এই মুহূর্তে আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান বক্তা, ওনার কিছু জরুরি কাজ থাকার কারণে উনি এখন আমাদের মাঝে এখন বক্তব্য দিবেন। আমাদের সকলের প্রিয় নেতা, চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক সফল সাধারণ সম্পাদক জননেতা জনাব আবুল হাশেম বক্কর ভাই এই মুহূর্তে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসবেন।
আন্দোলন সংগ্রামের অকুতোভয় সৈনিক সহযোদ্ধা মীর সাদেক অভি আজকের এই মৃত্যুবার্ষিকীতে স্মরণ সভার সম্মানিত সভাপতি, আমাদের জাতীয়তাবাদী ছাত্রদল চট্টগ্রাম মহানগর কমিটির সাবেক সফল সভাপতি এবং মহানগর বিএনপির সংগ্রামী সদস্য আহ্বায়ক কমিটির জনাব আমাদের গাজী মোহাম্মদ সিরাজউদ্দৌলা, আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, চট্টগ্রামের কৃতি সন্তান, জনতার সেবক, যিনি ইতিমধ্যে আল্লাহর রহমতে, অশেষ রহমতে চট্টগ্রামের জনসাধারণকে যে 40-30 বছরের ইতিহাসে যেটা পারে নাই জলাবদ্ধতা থেকে মুক্তি দেওয়ার, সেই স্বপ্ন যিনি দেখিয়েছেন বিগত বর্ষায়, ইনশাআল্লাহ আগামীতে আরো সফলতার দিকে এগিয়ে যাচ্ছেন। ক্লিন, গ্রিন এবং হেলদি সিটি যে একটি প্রজেক্ট নিয়ে যিনি এগিয়ে যাচ্ছেন, কাজ করছেন, জনতার মেয়র জননেতা জনাব ডাক্তার শাহাদাত হোসেন। আমাদের মাঝে আরেকজন আছেন আহ্বায়ক জনাব এম এ আজিজ ভাই, আমাদের যুগ্ম আহ্বায়ক আমাদের বড় ভাই ইয়াসিন চৌধুরী লিটন, আমাদের সিনিয়র, মানে অনেক দোষ আছে গাজী সিরাজের। তো এখন তো ছাত্রদল অনেক, যেখানে যাবেন সেখানে ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, 5 তারিখের পরে আরো বেশি। তো এখন ধরেন আমাদের যে প্রয়াত যে সমস্ত নেতা, ছাত্র দলের বলেন, যুব দলের বলেন, বিএনপির বলেন, এদের বিষয়ে বর্তমান যারা প্রজন্ম, তাদের কি কেন জানি একটা অবজ্ঞা। এক্ষেত্রে আমি গাজী সিরাজকে দেখি যে সবসময় অনেক একটা সম্মান, যে দলের জন্য ত্যাগ করেছেন, মৃত্যুবরণ করেছেন, তাদেরকে সম্মান দেওয়ায় যে আমাদের অভির জন্য এর আগে টিঙ্কু এবং ইয়াসিন চৌধুরী লিটনও এই ব্যাপারে অনেক উদ্যোক্তা, আমি জানি অনেক বিষয়ে উদ্যোগ নিয়ে এগুলো করে থাকেন। তো এই জন্য আসলে আমরা তাদেরকে আলাদাভাবে ধন্যবাদ জানাতে চাই। তো আমি যে কথা বলতে চাই যে আমাদের আজকের অভির এই স্মরণ সভায় দাঁড়িয়ে আমি আমাদের কাছ থেকে অভি সন্ত্রাসীদের নির্মম